গাড়িটা সকালবেলা ভোর পাঁচটায় এইখান থেকে স্টেশন থেকে কৈলাসরটা শুকিয়েঘাট রেল স্টেশন পর্যন্ত যাইতাম আবার ওইখান থেকে ডেমোর প্যাসেঞ্জার নিয়ে কৈলাস্বর আমাদের টিআরটিসি অফিসে আসতো তো বিকালবেলা অনুরূপভাবে আবার বিকাল তিনটা এখান থেকে থাকতো আর রাত্রের লাস্ট ট্রেনের প্যাসেঞ্জার নিয়ে আমরা আবার কৈলাস্বর কুমারঘাট কৈলাস্বর টিআ অফিসে এসে আমরা মানে আইতাম এখানে প্যাসেঞ্জার থেকে করলে তো প্যাসেঞ্জার থেকে আমরা মোটামুটি ভালোই সারা পাতাম আমাদের গাড়ি সবসময় আপডাউনে মোটামুটি ভুলই হয় ভালোই কালেকশান আসে তো আটাইশ তারিখ অক্টোবরের আটাইশ তারিখ আমাদের বাসটা ওই আশা কুমারঘাট সকালবেলা গেছিল আসার সময় এটা একটু ইঞ্জিন প্রবলেম আছে ওইখানে ইঞ্জিনটা দেরি করছে আমি চেক করে দেখলাম যে এটা ইঞ্জিনের একটা পার্ট ব্যথা ইঞ্জিন টার্গুটার যা তো সেই মোতাবেক আমি এটা ফিরলা আগের জানাছি জানাইছি জমা দিয়েছি জমা দেওয়া দেওয়ার বিষয় দিয়েছি কৌরে সঙ্গেছি তো বছর আমি এক তারিখ নিয়ে জায়গায় জমা দিয়েছি আর দুই তারিখ ঋতু সন্দেশি তো এখন পর্যন্ত আমাদের পাঁচটা পঞ্চাশটা আসার কোনো এখন পর্যন্ত কোনো পৌর খবর আমাদের দেখার নাই দোকান কিছু বছর আমি জমা নেছি এবং আমি প্রয়োজনীয় স্টেন্ট হিসাবে মালটা পুরাণ মালটা খুললে এখান থেকে আগরতলা নিয়ে কৃষ্ণনগর জমা দিছি এবং রুট বিষয় দিয়েছি নতুন মালের লেখা এবং প্রদেশনা দেয় যেটার মূল্য কত কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের পদক্ষেপ নেওয়া নেই না এখন পর্যন্ত আমাদের কোনো উৎসব জানাইছে না